This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Bangladesh ভারতের টানাপোড়েনের মাঝে পদ্মাপাড়ের দেশের হাইকমিশনারকে চিঠি একদল বুদ্ধিজীবীর। বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে আশঙ্কা প্রকাশ করেই নয়াদিল্লিতে উপস্থিত বাংলাদেশ হাই কমিশনার অফিসে খোলা চিঠি পাঠালো প্রাক্তন বিচারপতি সহ কূটনীতিক, উপাচার্য ও সেনা আধিকারিকের একটি দল। বাংলাদেশের পালাবদল আন্দোলনের ছত্রছায়ায় সরকার ফেলা থেকে শুরু করে সে দেশের সংখ্যালঘুদের উপর অত্যাচার, প্রতিটি বিষয় নিয়েই আশঙ্কা প্রকাশ এই বুদ্ধিজীবী দলের। এমনকি নিউ ইয়র্কে জনসমক্ষে বাংলাদেশে হওয়া ছাত্র আন্দোলনকে সুপরিকল্পিত তকমা দেওয়ার প্রসঙ্গটিও তুলে ধরা হয় এই চিঠিতে। উল্লেখ্য, বাংলাদেশে বাড়তে থাকা নৈরাজ্য ও মৌলবাদ নিয়ে মুখ খোলেন তারা। ইউনূসের অন্তর্বর্তী সরকার গঠনের পরই যে পদত্যাগের ঝড় উঠেছিল সেই বিষয়টিও তুলে ধরা হয় এই চিঠিতে। গুরুত্ব দেওয়া হয় মৌলবাদকেও। তাদের দাবি, গত 4 মাস ধরে দেশের প্রতিটি কোনায় ভাঙচুর থেকে নির্যাতন চালাচ্ছে মৌলবাদী ইসলামিক সংগঠনগুলি। বাংলাদেশের সংখ্যালঘুদের বাড়ি ভাঙচুর, মহিলাদের ওপর যৌন নির্যাতন, হত্যা সবকিছু মিলিয়ে নৈরাজ্য তৈরি করেছে এই সংগঠনগুলি। মৌলবাদকে হাতিয়ার করে কার্যত ইউনূস সরকারের বিরুদ্ধে তোপ দাগেন তারা। বলেন, দেশের মধ্যে চলা প্রতিটি অত্যাচার নির্যাতনের ঘটনার যথাযথ সাক্ষ্য প্রমাণ থাকা সত্ত্বেও অপরাধীদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। নয়াদিল্লির বাংলাদেশ হাইকমিশনে পাঠানো এই চিঠিতে স্বাক্ষর করেছেন মোট 685 জন, যাদের মধ্যে 19 জন অবসরপ্রাপ্ত বিচারপতি, 139 জন অবসরপ্রাপ্ত কূটনীতিক, 300 জন উপাচার্য, প্রায় 200 জন অবসরপ্রাপ্ত সেনা আধিকারিক। প্রসঙ্গত, পালাবদলের পর থেকেই বাংলাদেশের অন্দরে বেড়েছে অচলাবস্থা, নৈরাজ্য, সন্ত্রাস সব মিলিয়ে নতুন বাংলাদেশকে দেখল বিশ্ব। অবশ্য পদ্মাপাড়ের দেশের মধ্যে চলা অশান্তির আঁচ যে ভারতেও পড়েছে এই নিয়ে কোনো দ্বন্দ্ব নেই। সম্প্রতি এই প্রসঙ্গকে হাতিয়ার করে Bangladesh সফরে গিয়েছিলেন ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রি। সংখ্যালঘুদের উপর চলা নির্যাতনের প্রসঙ্গে সাফ বার্তা দেয় বিদেশ সচিব। TV9 Bangla digital.